আমি প্রথমেই sandeshkhali র মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরের শ্রদ্ধার্ঘ প্রণাম, সালাম, জয় জোহর এবং ছাত্রছাত্রী বন্ধুদের আমার কন্যাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, যোগ্যশ্রী, শিক্ষাশ্রী সকলের জন্য সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন ছাত্রছাত্রী বন্ধুদের সকলকে আমার অনেক অনেক শুভনন্দন। অনেক মা বোনেরা এসছেন অনেক দূর প্রান্তর থেকে, নদী বিস্তৃত এলাকা, অনেক দূর দূর থেকে অনেক কষ্ট করে তারা এসছেন। আমি আপনাদের সকলের পাগুলোকে প্রণাম জানাই। আপনারা মাটিতে হেঁটে হেঁটে এই মাটিকে সমৃদ্ধ করেছেন। আমার সকল কৃষক বন্ধু, শ্রমিক বন্ধু, তপশিলি, আদিবাসী, সংখ্যালঘু, অন্যান্য কাস্ট, জেনারেল কাস্ট সহ সকলকে, জনজাতি, বিভিন্ন বিভিন্ন এনজিও থেকে শুরু করে আশা, আইসিডিএস থেকে শুরু করে ভলেন্টিয়ার্স থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সকলকে সহ অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে chief secretary mister Manoj Pant এসছেন, আমাদের ডিজি পুলিশ রাজীব কুমার এসছেন, আমাদের fire brigade minister Sujit Bose এসছেন, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এসছেন, আমাদের এখানে এসছেন শ্রীমতী বীণা মণ্ডল এমএলএ, কাজী আব্দুর রহিম, রবিউল ইসলাম। আপনারা জানেন নুরুল ইসলামকে আপনারা জিতিয়েছিলেন, নুরুল মারা গেছে, তার জীবনে অনেক কাজ করেছে সে। তার ছেলে রবিউল, হাত তুলে নমস্কার করো, হাড়োয়া কেন্দ্র থেকে নবনির্বাচিত হয়েছে আপনাদের দ্বারা। এছাড়াও আসে উষারানী মণ্ডল, আমাদের এমএলএ মিনাখাঁ, সুকুমার মাহাতো sandeshkhali, ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি বসিরহাট দক্ষিণ বিধানসভা, রাফিকুল ইসলাম মণ্ডল উত্তর বসিরহাট, দেবেশ মণ্ডল হিঙ্গলগঞ্জ, এখানকার জেলার ডিএম জেলা শাসক হচ্ছেন শরৎ কুমার দ্বিবেদী এবং ডাক্তার হোসেন মেহেদী রহমান এখানকার এসপি আছেন। তাছাড়াও আছেন আমার বিভিন্ন সমাজের বিভিন্ন প্রশাসনের সকল ব্যক্তিবর্গ।
আমি প্রথমেই বলি, sandeshkhali র মা বোনেরা আপনারা জেনে রাখুন, সব মা বোনেরাই আমাদের গর্ব। মা বোনেরা না থাকলে সংসার চলে না। আমরা স্বাস্থ্যসাথী কার্ডের হেড করেছি, ফ্যামিলির হেড মহিলাকে। কেন করেছি? কারণ মা বোনেরা ছাড়া সংসারের কোনটা সুবিধে কোনটা অসুবিধে, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সবটাই আমার মা বোনেদের ঘিরে। তাই আপনাদের সকলকে আমি ইংরেজি নববর্ষের, আপনারা জানেন আজকে তিরিশে ডিসেম্বর, কালকে দু হাজার চব্বিশ শেষ হবে একত্রিশে ডিসেম্বর, আর আগামী পরশু পয়লা জানুয়ারি অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ সাল শুরু হবে। তাই আপনাদের সকলকে আমার শুভ নববর্ষের অনেক অভিনন্দন, প্রণাম, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকেও প্রায় এখান থেকে একশো তেইশ কোটি টাকা দিয়ে ছেষট্টিটি প্রকল্প এবং আরও টাকা দিয়ে বিয়াল্লিশটি প্রকল্পের শুভ সূচনা হলো। মঞ্চ থেকে কিছু লক্ষ্যে আমরা হয়তো দিতে পারলাম, কিন্তু আজকের এখানে বিভিন্ন ক্যাম্প মোড আছে, দেখেছেন, বিভিন্ন ক্যাম্পের থেকে বিশ হাজার লোকের কাছে এই পরিষেবা পৌঁছে যাবে। শুধু sandeshkhali রই। sandeshkhali র যে প্রকল্পগুলো উদ্বোধনের শুভ সূচনা হলো, তার মধ্যে রাস্তা আছে এক দু নম্বর ব্লকের, সুস্বাস্থ্য কেন্দ্র আছে, বাঁধ আছে, জল শোধনাগার আছে, কমিউনিটি হল আছে, জেটি ঘাট আছে, আইসিডিএস বিল্ডিং আছে, জলের এটিএম আছে, বিভিন্ন সৌর বিদ্যুৎ বিদ্যুতের ব্যাপার, আলো যাতে পৌঁছে যায় সেগুলো আছে। আজকে আমরা আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে sandeshkhali দু নম্বর ব্লকের অন্তর্গত ঝুপখালিতে বারমাজুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ধুলিয়া খালের ওপর ধুলিয়া ঝুপখালিতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে, তার ঘোষণা আজকে আমি করে গেলাম।